এখন এই মুহূর্তে যদি কোনো প্রার্থীরা পরিবর্তন হয়, তাহলে যারা যারা মাসুদ ভাইয়ের সাপোর্ট করছে তারা তো কোণঠাসা হবে, তারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে। আমি বা দলের কেউ চায় না যে এই মুহূর্তে প্রার্থী পরিবর্তন হোক। আসলে নিঃসন্দেহে এটা ষড়যন্ত্র। অনেকে হয়তো চাচ্ছেন যে প্রার্থিতা পরিবর্তন হোক। মনোনয়ন তো আসলে ব্যক্তি কেউ দেয় না, মনোনয়ন দেয় দল। আর এই মুহূর্তে যদি প্রার্থী পরিবর্তন হয় তাহলে দল প্রশ্নবিদ্ধ হবে। দলের আদর্শের উপর ভিত্তি করে আদর্শকে মাইনা যারা মাসুদ ভাইয়ের সাপোর্ট করছে, এখন এই মুহূর্তে যদি কোনো প্রার্থীরা পরিবর্তন হয় তাহলে যারা যারা মাসুদ ভাইয়ের সাপোর্ট করছে তারা তো কোণঠাসা হবে, তারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে। তো আমরা এটা চাই না। আর তৃতীয়ত যেটা হবে সেটা হচ্ছে যে জনগণ অলরেডি জনগণ মাসুদ ভাইয়ের সমর্থন করছে এবং জনগণ মাসুদ ভাইকে ভোট দেওয়ার জন্য মানে অধীর আগ্রহ অপেক্ষা করছে। এই মুহূর্তে যদি কোনো প্রার্থিতা পরিবর্তন হয় তাহলে আসলে একটা জনদুর্ভোগ সৃষ্টি হবে বা জনগণ একটা জনবিমুখ হয়ে যাবে বা জনগণ একটা বিভ্রান্তির মধ্যে পড়বে। যার কারণে আমি বা দলের কেউ চায় না যে এই মুহূর্তে প্রার্থী পরিবর্তন হোক। মাসুদ ভাই যেহেতু নিঃসন্দেহে নিঃসন্দেহে এবং নিঃসন্দেহে নারায়ণগঞ্জের পাঁচ আসনের সর্ব সকল যতগুলো প্রার্থী আছে প্রত্যেকটা প্রার্থীর চাইতে মাসুদ ভাই যেহেতু অন্যতম ব্যক্তি, আমরা সবাই চাই অন্যতম যোগ্য ব্যক্তি, সৎ, নিষ্ঠাবান, আদর্শবান এবং একজন সফল মানুষ। আমরা চাই জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করে সে সফলতার পরিচিতি দিতে পারবেন। এবং মাসুদ ভাইকে আমরা চাই, মাসুদ ভাইকে আমরা চাই, মাসুদ ভাইকে আমরা চাই। নারায়ণগঞ্জবাসীর কাছে আমি আশাবাদ ব্যক্ত করি যে যদি মাসুদ ভাই আল্লাহর রহমতে আল্লাহর রহমতে এবং আল্লাহর রহমতে ধানের শীষের প্রতীকে বিজয়ী হয়, নারায়ণগঞ্জবাসীর আশা আকাঙ্ক্ষা এবং সার্বিক সাফল্য মাসুদ ভাইয়ের দ্বারা হবে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং সবাইকে দলমত নির্বিশেষে মাসুদ ভাইকে সার্বিকভাবে সাপোর্ট করার জন্য এবং মাসুদ ভাইকে বিপুল ভোটে জয়ী করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি।